কিতা অবস্থা সবার, বালানি সবাই? আমিও বালা আছি তোমরার দোয়ায়। আমরা আজকে যাইমু হইল কক্সবাজার। এর আগে যাইতাম গো ব্রাহ্মণবাড়িয়া। তখন আছে হইলো আমরা নতুন ব্রিজ। চিন্তা হলো আমরা কেমনে যাই, এটা আপনার কেমনে না দেখে থাকি, ভিডিও তো করুন লাগবো, এটা এটা হইলো জরুরি। এখান থেকে উঠলো আমরা উঠবো বাস, বাস থেকে যাইমু হইলো ব্রাহ্মণবাড়িয়া। তো দেখতে দেখতে আমরা বাস উঠতে গেছি। তখন দেখতাছি আশেপাশের রাস্তা, এছাড়া তো বাসও বইয়া কুস্তা হরার নাই। আটকা আটকা বাদাম উঠলা, আচার উঠলা, এইটা খাই। এর মাঝে বেশি খাই হইলো চানাচুর। দেখতে দেখতে আমরা এলাম হইলো ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার মাঝে আইয়া একটু রেস্ট লইলাম, গেলাম হইলো পিয়াজ দার বাসাত। তো এখানে একটু বইয়া হইয়া রেস্ট টেস্ট লইয়া বাইরিলাম। এগারোটা হইলো ট্রেন, বাইরিলাম হইলো দশ সাড়ে দশটা। ওমা, বাইরে দেখি এগারোটা ট্রেন হইলো আইলো, আইব হইলো তিনটায়। তো হইলো নি হারবার। তো বইতে বইতে আইলো ট্রেন, একটু সময় রেস্ট টেস্ট লইলাম আর একলার বাসা। তো ট্রেন আইলো এখন তিনটা একচল্লিশে ট্রেন উঠতে ফলমু কেতা, না পাইলাম বাদাম হইলা, না পাইলাম বুট হইলা। একটু রেস্ট টেস্ট লইলাম, ট্রেনও দিলাম ঘুম লম্বা দেখিয়া কুস্তা হরার নাই। ওইটা দিকে আইসি সীতাকুণ্ড। মা একটু বইতে না বইতে ওই তখন দিকে আমি আবার আইছি চট্টগ্রাম। চট্টগ্রাম স্টেশন লাইমিয়া বাইরিলাম। বাইরিয়া আজকে এখন কেমনে যেতাম, গেলাম হইলো একটা নতুন ব্রিজ। এই নতুন ব্রিজে গিয়া দেখি আজকে হইলো মে দিবস, নাই বাস। লইলাম একটা মাইক্রো, এই মাইক্রো দিয়ে গেলাম হইলো কক্সবাজার। আর একটু রেস্ট লইয়া বিকেলে বাইরেছি একটু, তখন আপনারা দেখাইতাছি বিচের পার হয়ে গিয়া। এখানে আমরা এলাম হইলো বঙ্গবন্ধু বিচ, যেটার আগের নাম আসলো সুগন্ধা বিচ। ওই আজকে বিকালে তো আর কুস্তা করার নাই, তে সূর্য উদয় সূর্য অস্তটা গিয়ে একটু দিকে কিতাব করবো। হতান সাগরের বাতাস খাইলাম, সাগরের বাউ ভিজাইলাম, ছবি উবি তুললে হতান সূর্য অস্তটা দেখিয়া আবার বাসাতে এলাম। এছাড়া আজকে আর কুস্তি করতে পারলাম না, সারাদিন গাড়িত বইয়া আর ঘুমাইয়ে গেল গা। এতই আসলো আজকের ভিডিও, আর বাকি ভিডিও হইব হালকে, গোসলও করবো হালকে, এটা আপনারা দেখাই মনে। যাই হোক, আজকে অত্যানই সব একসাথে দিলে আর হইতো না, আর দিলে আপনারাও আমার মনে রাখতো না। যাই হোক, পেজটা ফলো হয়ে লইবেন, না হলে কিন্তু উপায় নাই, খবর আছে হইয়া দিল।